এই ছবিটা দেখলে কোন লোকটা বিশ্বাস করবো না যে সে আমার এই বউ, আমি তার বিয়ে না করছি।
বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবির দুইটা ব্যক্তি কিন্তু এখানে খাড়িয়ে আছে। তো তাদের দুইজনকে কিন্তু স্বামী স্ত্রী বানিয়ে দেওয়া হয়েছে। তো কিভাবে তারা স্বামী স্ত্রী হলো এই বিষয়টা আজকে ক্লিয়ার করব আপনাদের সামনে। এই পাশে আছে আমাদের আলম হাসান ভাই, এখানে আছে আমাদের ইতি চৌধুরী। কেমন আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, thank you.
আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসলে এই যে যে ছবিটা দেখতে পাচ্ছি এই ছবিটা আপনারা কবে বিয়ে করেছেন, কিভাবে হলো বলেন?
এখন আমি তো এই বিষয়টা বলতে পারবো না, ভাইয়া যেহেতু একটা জনপ্রিয় ব্লগার, আমি ইউটিউবে অসংখ্য গান গান করে থাকি, যারা অনেকে আছেন যে আমাদের চিনেন। তো এই বিষয়টা নিয়ে আমরা অনেক মানে হ্যারাসমেন্ট হচ্ছে আর কি, বিভিন্ন পেজ, বিভিন্ন মেসেঞ্জার থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের মেসেজ দেওয়া হচ্ছে, কি ব্যাপার আপনাদের সম্পর্ক কতটুকু বা আপনারা কীভাবে বিয়ে করলেন, কেমনি কি। এখন এটা আমি দেখছি হচ্ছে শর্মিল নামে একটা পেজ থেকে যেটা ছাড়া হচ্ছে, তো ওর পেজ থেকেই মূলত এই ছবিটা ভাইরাল হচ্ছে, যে যেন বাসায়ও থাকতে পারতেছি না, বিভিন্ন নানান মানুষের নানান কথা বলতেছে। কারণ কিছুদিন আগে হিরো আলমের সাথে অনেকে অনেক কথা বললো, এখন আবার ভাইয়ার সাথে।
আচ্ছা, আসলে সত্যিকার অর্থে আপনারা বিয়ে করেছেন কিনা এটা বলেন।
না ভাইয়াকে তো আমি ওরকম ভাবে চিনি না।
তার মানে বিয়ে করেন নাই?
না না না, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, আপনি এবার বলেন এটা সম্পর্কে বিস্তারিত, এই ছবিটা কিভাবে আসলো, আপনারা কবে বিয়ে করলেন?
আমি খুবই দুঃখিত, এরকম বউ আমার মানে 5-6টা বানিয়ে দেওয়া হয়েছে অলরেডি। তো উনাকে আমি ভালোভাবে চিনিও না, ওনার সাথে 2 দিন দেখা হয়েছে। একদিন মেলায়, এক মেলায়, বাণিজ্য মেলায় ওনার সহ ফ্যামিলি, আর হচ্ছে আপনার প্রোগ্রামে যেদিন হিরো আলম আসে, তো এইখানে ওনার সাথে পরিচয় হওয়ার পরে যখন ভিডিওটা পোস্ট করা হয় তখন এই যে আমার যে ওনাকে আমার বউ বানাইছে, এমনভাবে বানাইছে ভাই, আমার ঠোঁট, আমার ব্রো, আমার চোখ, নাক, কান, মাথার চুল, মানে একদম সেম।
মানে এটা কি এডিট করে?
আমি এআই দিয়ে, এআই দিয়ে করা হয়েছে।
এডিট করে এআই এডিট।
ওনার কাঁধের উপরে আমার হাত রয়েছে, অথচ উনাকে আমি ভালো মতো চিনিও না, ওনার বাড়িটা কোথায় এখন পর্যন্ত আমি এটাও ভালো মতো জানি না। সো এই কাজটা যারা যে করেছেন, যে পোস্ট করেছেন, আমি ওনাকে বলবো উনি অন্যভাবে লাখ লাখ টাকা কামাই করুক, ইনকাম করুক, উনি যেন আমাকে, আমার ফ্যামিলিকে, আমার সন্তানকে ইউজ না করে। অলরেডি আমার সাথে যারা ছবি তুলেছে এর আগে তাদেরকেও আমার বউ বানিয়ে দিছে। এই যে গ্রামের যারা সহজ সরল লোক, এই ছবিটা দেখলে কোন লোকটা বিশ্বাস করবো না যে সে আমার এই বউ, আমি তার বিয়ে না করছি। অথচ একে আপনি আমাকে চিনেন ভালো মতো?
না।
শুধু ভিডিওতে দেখেছেন, ভিডিওতে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে দেখেছি।
আপনাকে আমি বিয়ে করছি
এখন আমি কিভাবে বলবো?
না করছি কিনা?
না না, আমাদের মধ্যে এরকম কোনো সম্পর্ক নেই, বিয়ে পর্যন্ত মানে কেমনে যায়?
করছি। আমি জানতাম আপনার, না না, আমি জানতাম আপনার বাসা কোথায়, জানতাম না।
না, কখনই না। না,
ওই দিন যে আপনার অফিসে আসছি এরকম কোনো কিছু হয়েছে?
না,
ওনাকে আমি ভালো মতো চিনতাম,
আপনার নাম্বারটাও তো আমার কাছে নাই।
আপনারা তো কথাও বলেন না আর কি।
আমি কথাও বলি না, শুধু উনি দুইটা টিকটক বানাইছে। এখন দেখেন এই যে মিডিয়ার কলা কৌশলী ব্যক্তিত্ব সম্পন্ন যারা আছে, প্লিজ ভাই আপনাদের কাছে অনুরোধ কাইন্ডলি, ওনার মতো অনেক বোন আছে যাদেরকে আপনারা এআই দিয়ে জামাই বউ বানিয়ে দিতেছেন কিংবা মেয়েদের ফেস ব্যবহার করে বাজেভাবে সেটা ইউজ করতেছেন, প্লিজ এটা করবেন না।
এটা হয়তো হয়তো ওনার কিংবা আমার ফিউচারে, দাম্পত্য জীবনে ভবিষ্যতে অনেক বড় ইফেক্ট করবেন। হ্যাঁ, আমাকে নিয়ে মজা করেন, আমাকে নিয়ে ট্রোল করেন, আমাকে নিয়ে টাকা ইনকাম করেন, ওকে, আমার সমস্যা নাই, আপত্তি নাই, করেন, অনুমোদন দিয়ে দিলাম। আমার ভিডিও নিয়ে আপনি টাকা ইনকাম করেন, তাও অনুমোদন দিয়ে দিলাম। কিন্তু প্লিজ ভাই, মিথ্যা অপপ্রচার করেন না। গ্রামের সাধারণ জনগণ যারা আছে তাদেরকে, তাদের এই মনোভাব নিয়ে আপনারা খেলা করবেন না, এটা অনুরোধ জানাচ্ছি। Thank you.
আমাদের যে এআই, শর্টকাটে আমরা যেটাকে চিনি, আমাদের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এইটার ব্যবহার যে কতটা খারাপ এই ঘটনা দ্বারাও আমরা বুঝতে পারি। কারণ আমি একজন ব্যক্তি, আমাকেই এই পর্যন্ত 10 থেকে 15টা মানুষ স্ক্রিনশট সহ পাঠায় আমাকে জিজ্ঞেস করেছে যে কি খবর, ইতিকে কবে বিয়ে করলো আলম হাসান। এই ধরনের ঘটনার সম্মুখীন আমি নিজেও হয়েছি, প্রশ্নের সম্মুখীন।
আমি বুঝলাম না ওনারা কেন এই বারবার আমার ছবি ইউজ করতে হবে টাকা ইনকামের জন্য। করেন, অন্যভাবে করেন, ট্রোল করেন, অন্যভাবে করেন, এইভাবে করতে হবে কেন? তো যাই হোক,
যাই হোক, সামনে আপনার যে পরিকল্পনা এটা নিয়ে
22 জনের খেলা
আলম হাসান একলাই খেলবে। আসলে এটা আমরা কবে দেখতে পারবো বলেন, 22 জনের খেলাটা এই যে মাঝে মাঝে বলেন।
আপনি আপনি জানেন, আপনি শুনছেন, 22 জনের খেলা একাই খেলবো ইনশাল্লাহ, সময় আসুক দেখে দেব। ফুটবল 22 জনের যখন খেলা শুরু হয় না, তখন 22 জন মিলে খেলে। বলটা ছেড়ে দিয়েছি, আর সেদিন বল একাই আমার কাছে থাকবে। Thank you, আসসালামু আলাইকুম। সেটা রিসেন্টলি।